বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে আমার পেঁয়াজ চাষি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ইম্পর্টেন্ট ভিডিও। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং আমার কথাগুলো শুনবেন, মনোযোগ সহকারে শুনলে আপনার উপকারিত হবেন। প্রিয় বন্ধুরা, 5 থেকে 7 মিনিট একটা বিশাল কোনো টাইম না। এই টাইমেই যদি আপনি ভিডিওটা দেখে যদি উপকারিত হন, আপনার যদি ফসলটা সঠিকভাবে হয়, বাম্পার ফলন হয়, তাহলে কিন্তু আপনার লস হবে না ভাই, প্রিয় ভাই, আপনারই লাভ হবে। প্রিয় বন্ধুরা, আমাকে গত কিছুদিন ধরে সপ্তাহখানেক আগে থেকে শুরু করে অনেকেই কিন্তু আমাকে ফোন করেছেন, ফোন করে জানতে চেয়েছেন বায়ার কোম্পানির লুনা সেনসেশন এটা আমরা কখন ব্যবহার করব, পেঁয়াজ লাগানোর বা পেঁয়াজের কতদিন বয়স হলে ব্যবহার করতে পারবো, এবং এই লুনা সেনসেশনের সাথে কি আমরা অন্য কোনো গ্রুপ বা ছত্রাকনাশক, অন্য কোম্পানির ছত্রাকনাশক ব্যবহার করতে পারবো, না বায়ার কোম্পানির ছত্রাকনাশক ব্যবহারই করতে হবে, বা কত কিভাবে ব্যবহার করলে পেঁয়াজের বাম্পার ফলন হবে, সে বিষয়ে আমাকে অনেকে জানতে চেয়েছেন। আমি কমেন্ট করে আপনাদেরকে রিপ্লে, আমি কমেন্টে বলেছি যে এ বিষয়ে একটি ভিডিও দেবো। সে ভিডিওটি প্রিয় বন্ধুরা আজকে আপনারা মনোযোগ সহকারে শুনবেন। প্রিয় বন্ধুরা, লুনা হচ্ছে বায়ার কোম্পানির একটি ওষুধ, যার দুইটি গ্রুপ রয়েছে। এই দুইটি গ্রুপের ভিতরে একটা ফ্লুপাইরাম ও ট্রাইফ্লোক্রোস্টোবিন। প্রিয় বন্ধুরা, লুনা একটি প্রতিরোধ এবং প্রতিষেধক প্রবাহমান অত্যন্ত কার্যকারী একটি ছত্রাকনাশক। লুনা সেনসেশন কিন্তু বহুবিধি রোগ দমনে অত্যন্ত কার্যকারী, যা ফসলকে কিন্তু দীর্ঘ সময় ধরে এই লুনা সেনসেশন আপনাকে সুরক্ষা দেবে। তো প্রিয় বন্ধুরা, এই লুনাটা আসলে কতদিন বয়সে পেঁয়াজের ব্যবহার করতে হবে, সঠিক আপনাদের মেন কোশ্চেন ছিল এটা। তার সাথে আরও অনেক কোশ্চেন ছিল, সেগুলোর উত্তর দেব। প্রথমে আমি বলবো, লুনা সেনসেশন ব্যবহার করবেন আপনারা পেঁয়াজ লাগানো থেকে শুরু করে 40 থেকে 45 বা 50 দিন এর ভিতরে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে কেন আমরা এই টাইম ব্যবহার করবো, আগে থেকেও। হ্যাঁ, আগে থেকেও আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু এই লুনাটার মেন কিছু কাজ আছে। লুনা শুধু পচন বা এরকম পাপল ব্লাস এর জন্যই না, লুনার কিছু মানে অন্যান্য কাজ আছে, সাইড কাজ আছে। সেটা হলো পেঁয়াজের যখন 40 থেকে 45 দিন বয়স হয়, তখন পেঁয়াজগুলো কিন্তু নিচের দিকে গুটি আকৃতি বাড়তে থাকে, অর্থাৎ পেঁয়াজ আকৃতি বড় হতে থাকে, যেটাকে গুটি বলে থাকি আমরা। তো প্রিয় বন্ধুরা, এই গুটিটাই তো আমাদেরকে মেন কৃষকের কিন্তু কাজটাই হলো পেঁয়াজটা বড় করা। আর যদি আপনি এই 40 থেকে 50 দিন এই টাইমটায় লুনা ব্যবহার করে থাকেন, আপনার পেঁয়াজগুলো কিন্তু খুবই দ্রুত বাড়তে থাকবে।
আর এই লুনা সম্পর্কে পেঁয়াজ চাষি ভাইরা এমন কোনো লোক নাই যে আমার মনে হয় কৃষক জানে না। তো প্রিয় বন্ধুরা, অবশ্য আপনার 40 থেকে 45 দিন 50-এর ভিতরেই আপনাকে লুনা ব্যবহার করতে হবে। লুনা ব্যবহারটা হচ্ছে 16 লিটার পানিতে আপনি 16 মিলি করে দিয়ে সুন্দর করে স্প্রে করে দেবেন। আপনার লুনা দেওয়ার পর পেঁয়াজের পুরো পরিবর্তন পেঁয়াজের গাছে আসবে এবং পেঁয়াজগুলো 40-45 দিনের পরে যখনই ব্যবহার করবেন গুটি আকৃতিগুলো দ্রুত বড় হতে থাকবে। প্রিয় বন্ধুরা, আমাকে প্রশ্ন করেছেন এর সাথে অন্য কোনো কোম্পানির ছত্রাকনাশক ব্যবহার করা যাবে কিনা এবং কোন ছত্রাকনাশক ব্যবহার করলে খুবই ভালো হবে। প্রিয় বন্ধুরা, আপনার ডিসপ্লেতে একটি ওষুধ দেখতে পাচ্ছেন, এটা মিমপেক্স কোম্পানির আসামিল 72 WP। এরও দুইটা গ্রুপ উপাদান রয়েছে, ম্যানকোজেব ও মেটালিক্সেল। ম্যানকোজেব রয়েছে 64% এবং মেটালিক্সেল রয়েছে 8%। আসামিল একটি শক্তিশালী প্রবহমান স্পর্শক গুণসম্পন্ন ছত্রাকনাশক। দুটি সক্রিয় উপাদানে গাছের ভিতরে ও বাহিরে একই সাথে রোগ দমন করে। প্রিয় বন্ধুরা, তাই গাছ থাকে সম্পূর্ণ নিরাপদ। ইহা প্রয়োগের পর নতুন গজানো পাতা রোগের আক্রমণ হয় না এবং আসামিল প্রতিরোধ এবং প্রতিশোধক। আমি যে কথাগুলো আসামিল সম্পর্কে বললাম, আপনাদেরকে কিন্তু অবশ্যই কথাগুলো মনোযোগ সহকারে শুনতে বলেছিলাম। কেন আপনি এই লুনার সাথে আসামিল গ্রুপ বা আসামিল বা আপনি আসামিল দিতে পারেন, রেডিমিল গোল্ড দিতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই কেন এই ম্যানকোজেব প্লাস মেটালিক্সের ওষুধটা কেন স্প্রে করবেন এই বিষয়টা মনোযোগ সহকারে শুনবেন। আমরা অনেক ধরনের ছত্রাকনাশক ব্যবহার করি, কিন্তু এই ছত্রাকনাশকের ভিতরে একটি কাজ আছে, সেটা হলো আপনার গাছের এই দুইটি উপাদান সক্রিয় থাকার কারণে গাছের ভিতরে এবং বাহিরে একই সাথে রোগ দমন করে। বিশেষ করে আমি বলি, কিছু ওষুধ আছে যেগুলো গাছের ভিতরে সঙ্গে সঙ্গে স্পর্শ অর্থাৎ ভিতরে প্রবেশ করে যায়, আর গাছের বাহিরে ভিতরে দুইটা, অর্থাৎ বাহিরে থাকার কেন কত ধরনের উপকার রয়েছে সে বিষয়টা আপনাদেরকে একটু বলি। সেটা হলো বর্তমান পেঁয়াজের সিজন চলছে, এই সিজনটা চলতেছে কিন্তু সকালবেলা কিন্তু চোখে দেখা যায় না কুয়াশার কারণে। আর এই কুয়াশাটা কিন্তু এমনই একটা জিনিস যে কুয়াশা হলে কিন্তু আপনার ছত্রাকের আক্রমণ দ্বিগুণ দ্বিগুণ বেড়ে যায়। তো প্রিয় বন্ধুরা, এই ছত্রাকের আক্রমণ থেকে বাঁচতে হলে অবশ্যই আমাদেরকে ব্যবহার করতে আসামিল। এর আসামিল ব্যবহার করব প্রতি 16 লিটার পানিতে 33 গ্রাম করে লুনার সাথে আসামিল ব্যবহার করব। তার সাথে আপনাকে আরেকটি ওষুধ বলবো, সেটা হলো মাইক্রোমিক্স, যা একের ভিতরে চার। একের ভিতরে চার বলতে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এবং সালফার, এই চারটা উপাদান কিন্তু এক আসামিলই রয়েছে। এই লুনা এবং আসামিল এবং তার সাথে এই মাইক্রোমিক্স, এই তিনটা ওষুধ দিবেন একসাথে, সুন্দর করে স্প্রে করে দেবেন। এর সাথে চাইলে আপনি যে কোনো কোম্পানির যে কোনো বিষয়ে একটা বিষ দিতে পারেন, সাধারণ বিষ দিতে পারেন, বা আপনাকে একটা বিষ দেখাচ্ছি ডিসপ্লেতে, পাইন। এই পাইন আপনি প্রতি 16 লিটার পানিতে 10 গ্রামের এক প্যাকেট দিবেন এবং আপনাকে যে মাইক্রোমিক্সটা বলেছি প্রতি 16 লিটার পানিতে 50 গ্রাম করে দিবেন। এবং আসামিল যেটা বলেছি, আসামিল প্রতি 16 লিটার পানিতে 33 গ্রাম এবং প্রতি 16 লিটার পানিতে 16 মিলি করে লুনা সেনসেশন দিবেন। দিয়ে এই চারটা ওষুধ একত্রিত করে সুন্দর করে আপনি মিক্সড করে লেই তৈরি করে আপনার জমিতে স্প্রে করবেন। 40 থেকে 45 দিন বয়স হওয়ার পরে আগেও আপনি স্প্রে করতে পারবেন, সেটাও পারবেন। কিন্তু যখন লুনা আপনি যদি চান পেঁয়াজের দ্বিগুণ গুটিগুলো বা পেঁয়াজ বড় করতে লুনা তখন ব্যবহার করবেন। তখন সেই টাইমটা ব্যবহার করলে 40 থেকে 50 দিনের ভিতরে ব্যবহার করলে অবশ্যই আপনার পরিবর্তনটা হবে, বিশেষ করে নিচের দিক দিয়েও পরিবর্তনটা হবে। আগে যদি ব্যবহার করেন কোনো ক্ষতি হবে না, লাভ হবে, কিন্তু ওই টাইমটা দ্বিগুণ লাভ হবে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন, আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদের ছোট ভাই হিসেবে আমি জেনুইন একটা কি সার এবং কীটনাশকের ব্যবসায়ী। আমার এই স্প্রে বা এই ধরনের কীটনাশক বা কোনো কীটনাশক এরকম কাজ করে নিজের এক্সপিরিয়েন্স থেকে কিন্তু আপনাদেরকে ভিডিও শেয়ার করি। তবে এই ভিডিওগুলোতে অনেক মানুষের উপকারিত হয়, অনেকে আমাকে ভালোবাসা জানায়, এটাই আমার সার্থক। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই ভিডিও দেবো। আর যারা মুসলিম আছেন অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আল্লাহকে রাজি খুশি করার জন্য। এই বলে শেষ করতে চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।